হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন কালো রঙের, এই গরুটির দুইটি বাচ্চা হয়েছে একসাথে, কিন্তু যে বাচ্চাটি হয়েছে খুবই চাঞ্চল্যকর ভাবে, কারণ এই গরুর প্রথম একটা বাচ্চা হওয়ার পরে পনেরো দিন পর আবার একটা বাচ্চা হয়েছে। এখন আপনার গরু কেমন আছে?
এখন আমার গরু সুস্থ। এখন এই দুইটা বাচ্চা নেছে, এখন ওই দুইজনে দুই কুল দিয়ে দুধ খায়, এরকম ই পেড়ে ইতে আছে লেঙ্গুর পিঠে, খুব আমার খুব ভালো লাগে। এবং মা বাবা সব কিছুই সুস্থ আছে, স্বাভাবিক আছে, খুব ভালো।
আচ্ছা, আপনার তো প্রথম তো আপনার হয়েছিল ওই বাচ্চাটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, তখন কি আপনি বুঝতে পারছেন যে এইটা আপনার হবে?
বুঝতে পারলেও বেশি গুরুত্ব দেই নাই, বুঝতে পারছি যে বাচ্চা আর একটা রয়েছে, বলছিও যে পেটে আর একটা সেই বাচ্চা আছে, আহ কারণ এই ঢুস টুস দেয় তো জল পানি খাওয়াইলে। আর গাভীর গাভীর মনে করেন এই উলানটা পুরোটা ছাড়ে নাই, পুরোটা ছাড়ে নাই, সামান্য ছাড়ছে, ছাড়ার পরই ওই ওইটা আর কি আহ দিলো বাচ্চা। সেই এরপর পুরোটা যখন ছাড়ছে আবার পনেরো দিন পর, এই পনেরো দিনের মাথায় আবার এই বাচ্চাটা যেমন নেছে।
আচ্ছা, তো দর্শক আসলে আমরা জিনিসটা বুঝতে সেটা হচ্ছে নর্মালি একটা গাভী যখন আপনার প্রসব করে আপনার বাচ্চা দেখা যায় একসাথে হয়, পরপর আপনার দুইটা হয়, যমজ বাচ্চাও কিন্তু হয়, মানে একসাথে পরপর হয়। কিন্তু এটা আশ্চর্যের বিষয়টা হইতেছে আপনার ওই বাচ্চাটা হওয়ার ঠিক পনেরো দিন পরে এই বাচ্চাটা, এবং এই বাচ্চা এবং এই বাচ্চা দুইটাই কিন্তু একদম পুরো সেম সেম। পরে দেখা যায় পনেরো দিনে কিন্তু একটা বাচ্চা মোটামুটি বড় হয়, কিন্তু এই দুইটা বাচ্চাই কিন্তু সেম। এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর ওটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর কি। তো এখনো কিন্তু তারপরে মাশাআল্লাহ আপনার গরুটার যে স্বাস্থ্য আছে মনে হইতেছে এখনো যে যেভাবে ভার, মানে প্রেগনেন্ট গরু আপনার যেভাবে রকম থাকে ঠিক ওই রকমই আল্লাহ। তো আসলে এটা তো আল্লাহর বলা যায় না কিরকম। তো কাকি এখন কি আপনার গরুটা কি স্বাভাবিক আছে, কোনো অসুস্থ আছে?
না না, কোনো অসুস্থ নাই, খাওয়া দাওয়া করতে আছে, সুস্থই তো দেখতে আছি।
আচ্ছা, এই গরুটার বয়স কত?
এখন বয়স তো আর অত দূর কইতে বলতে পারবো না। না, বিয়ের তোর বিয়ের পর অনেক হ্যাঁ বাচ্চা হ্যাঁ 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 তিন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে চার পাঁচ বিয়ান দিছে আর কি। মানে আপনি কি বাজার থেকে কিনছেন না আপনার ঘরের গরুরই?
না, এইটা এই এর দাদির আর কি, হ্যাঁ ওই আমার বাবাই দিছিল, আমার বাবার বাড়ির গরু আর কি।
ও আচ্ছা, আপনার বাবা দিছিল, বুঝতে পারছি, আপনার বাবা আপনার দিছিল আর কি। আচ্ছা।
হ্যাঁ।